নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি চালতার আচারের রেসিপি। চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আমি এখানে একটা চালতা নিয়েছি, একটা বড় সাইজের চালতা নিয়েছি। চালতাটা কিন্তু ভালোভাবে পাকা চালতা। এই চালতাটাকে আমি ভালো করে ছাড়িয়ে আর সরু সরু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর পিস করা চালতাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই চালতাটা আমি সেদ্ধ করে নেব। এটাকে আমি ঢেকে 10 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। ঢাকা খুলে দেখি, দেখুন আমাদের চালতা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালোভাবে চালতাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো চালতা আমি তুলে নিয়েছি। এরপর ভাজা মশলা করার জন্য আমি একটা কড়াই ওভেনে চাপিয়ে দিয়েছি। এতে দিচ্ছি 1 চামচ গোটা ধনিয়া আর 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এরপর নেড়ে চেড়ে এই মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব একদম লো আঁচে। মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। আর ভাজা হলে দেখবেন এর কালারটাও একটু পরিবর্তন হয়ে গেছে। আমার এখানে মশলা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ চালতাগুলো নিয়েছি, এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে একটা চালতা নিয়ে আমি এরকম চাকতির ওপর রেখে ওপর দিয়ে এরম হালকা আঘাত করে এটাকে থেতো করে দিচ্ছি। এরকম থেতো করলে এর ভেতর টক ঝাল মিষ্টি খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে শিলনোড়াতেও এটা থেতো করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই থেতো করার কাজটা কিন্তু একটু হাতে সময় নিয়ে করতে হবে। এইভাবে আমি সবগুলো চালতাই থেতো করে নেব। দেখুন আস্তে আস্তে আমার সব চালতাগুলোই থেতো করা হয়ে গেছে। চালতা থেতো করা হয়ে গেছে। এবার ভাজা মশলাটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর মূল আচার তৈরি করার জন্য আমি সেই কড়াইটা আবারও ওভেনে চাপিয়ে দিয়েছি। দিয়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে দেব 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব।
লো আঁচে আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে অ্যাড করব থেতো করা চালতাগুলো। এই চালতাগুলো আমি সব দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। খুন্তি দিয়ে অনবরত নেড়ে নেড়ে আমি এই রান্নাটা করছি। এই রান্নাটা আমি ততক্ষণ করব যতক্ষণ না চালতার ভেতরে এই জলটা শুকিয়ে যায়। 2-3 মিনিট রান্না করলেই এই জলটা দেখবেন শুকিয়ে এসেছে। আমি মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি, তার মধ্যেই এই জলটা শুকিয়ে এসেছে। দেখুন চালতার জল শুকিয়ে কড়াইয়ের গায়ে চালতা লেগে যাচ্ছে। এই মতো অবস্থায় আমি এতে অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়ো রঙের জন্য। হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে এটা চালতার সাথে নেড়ে নেড়ে মিশিয়ে দেব। হলুদ মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও মিশিয়ে নেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে চালতা আচারের রঙটা কিন্তু খুব সুন্দর আসে। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এতে অ্যাড করব 200 গ্রাম মতো গুড়। আমার এখানে একটা বড় চালতার জন্য 200 গ্রাম গুড়ই লেগেছে। আপনাদের ক্ষেত্রে কে কেমন টক বা মিষ্টি খান সেই অনুযায়ী কিন্তু হেরফের একটু হতে পারে। গুড় দিয়ে আমি এটা অনবরত নেড়ে নেড়ে রান্না করে নেব। গুড় দেওয়ার খানিকক্ষণ পরই দেখবেন গুড় থেকে জল কেটে যাবে। এই মতো অবস্থায় এতে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, সেদ্ধর সময় অল্প লবণ দেওয়া ছিল। লবণ দিয়ে এবার এটা অনবরত নেড়ে নেড়ে রান্না করে নেব যতক্ষণ না এই গুড়টা শুকিয়ে যায়। এই চালতার আচারের জল মারতে মারতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো অলরেডি আমার পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় আমার চালতার জল অনেকটা শুকিয়ে গেছে। আমি অনবরত নেড়ে নেড়ে এই জলটা শুকিয়ে ফেলেছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব সেই গুঁড়ো মশলাটা যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি। গুঁড়ো মশলা দিয়ে আবারও খুন্তির সাহায্যে নেড়ে আমি এই মশলাটা চালতার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যায়। জলটা কিন্তু পুরো শুকোতে হবে, তাহলে কিন্তু এটা স্টোর করে রাখা যাবে।
আমি আরও 2 থেকে 3 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন আমার চালতার জল প্রায় শুকিয়ে গেছে। চালতার আচারের নাম শুনলে কিন্তু আমাদের ছোটোবেলায় সেই স্কুল গেটের পাওয়া চালতার আচারের কথা খুব মনে পড়ে যায়। আমার চালতার মধ্যে সমস্ত জলই শুকিয়ে গেছে, একটুও জল নেই। এরপর আমি এই চালতার আচারটা নামিয়ে নিচ্ছি। চালতার আচার নামিয়ে আমি একটা প্লেটে এটা পরিবেশন করে নিয়েছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, একদম স্কুল গেটে পাওয়া সেই চালতার আচারের মতো। টক ঝাল মিষ্টি এই চালতার আচার কিন্তু খেতে দুর্দান্ত। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।